হ্যালো, আজকে বললে ভুল হবে, কালকে আয় তবে সহচরী থেকে আমরা এসেছি জয়পুর ফরেস্টে। কালকে আমরা এসেই তাড়াতাড়ি রিসর্টে ঢুকেছি, তারপরে আমাদের অ্যাক্টিভিটি ছিল লাঞ্চ টাঞ্চ করে বিষ্ণুপুর ঘুরতে যাওয়া, তারপর সুইমিং পুল মস্তি, তো পরপর পরপর আমরা অ্যাক্টিভিটির মধ্যে ছিলাম, তাই আলাদা করে আর ভিডিও করার সময় হয়নি। আজকে সকালটা একটু দেখাচ্ছি আমরা কোথায় আছি সেইটা। আমরা আছি অ্যাকচুয়ালি একেবারে জয়পুর ফরেস্টের মধ্যে, মানে জয়পুর ফরেস্ট থেকেও এখানে আসতে গেলে, এই রিসর্টে আসতে গেলে 5 কিলোমিটার জঙ্গল দিয়ে আসতে হয়। এই হচ্ছে জয়পুর ফরেস্ট, পুরো মানে ভর্তি এখানে ফরেস্ট। আর এই হচ্ছে মানে এই দিকটা পুরো ফরেস্ট পেরিয়ে গেলে আমাদের রিসর্টটা, পুরো ফরেস্টটা পেরিয়ে যেতে হবে, টানা ফরেস্টের মধ্যে দিয়ে রাস্তা। ওদিকেও আবার সুবিস্তৃত ফরেস্ট আছে, এইদিকেও সব ফরেস্টের ভেতর কলিগালা। আর এই ফরেস্ট পেরিয়ে আমাদের রিসর্টের গেট ঢুকছে। এই যে এই হচ্ছে রিসর্ট, মানে পুরো জঙ্গলের মধ্যে আমাদের কাল রাত্রি যাপন হয়েছে। এই রিসর্টটা সুবিস্তৃত জায়গা জুড়ে। এখানে এই যে সমস্ত কটেজ আছে, এই কটেজগুলোই অনেকগুলো আমাদের নেওয়া। এই দিকটা পুরোই আমাদের, ওদিকেও আছে, পুরো জঙ্গল, পুরো রিসর্টটা। কালকে আমরা যখন বিষ্ণুপুর ঘুরে আসছিলাম, এই রিসর্টে ব্যাক করছিলাম, অন্ধকার হয়ে গেছিলো, পুরো রাস্তাটা ভীষণ থ্রিলিং ছিল, খুব সুন্দর। ওইদিকে আবার সুইমিং পুলও আছে, কালকে আমরা সুইমিংও করেছি। প্রতিটা রিসর্টের, প্রতিটা কটেজের গায়ে খুব সুন্দর সুন্দর গান লেখা আছে। প্লাস এদের এলাহি, এখানে এলাহি খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়ার আমরা ভিডিও দেখাবো সমস্ত কিছুই পরে পরে। খুব মজা করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে রান্নাগুলো ভালো ছিল। এলাহি খাওয়া দাওয়া দিলেই তো হয় না, রান্না ভালো না হলে খাওয়া যায় না, কিন্তু এখানে প্রত্যেকে খেতে পেরেছে, খাবারগুলো ভালো ছিল বলে।
এখানটা হচ্ছে রিসেপশন এরিয়া। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িতেই আমরা এসেছি কালকে। এখানটা আমার এই ফোর শেয়ার রুমটাও আমাদের একজনদের নেওয়া। সব এই কটেজগুলো সব আমাদেরই। কত শালিক উড়ে গেল। আর জায়গাটা এত সুন্দর, মানে সকালবেলাটা আমরা ঘুরতে বেরিয়েছি। ওই হচ্ছে সুইমিং পুল এরিয়াটা, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই যে সুইমিং পুল এরিয়া। কালকে আমরা এই সুইমিং পুলে খুব মজা করেছি। এখানে চেয়ার টেয়ার ছিল, গান টানও বাজছিল, তো আমরা ভীষণ এনজয় করেছি। যদিও ঠান্ডা ঠান্ডা আছে, তাই খুব বেশিক্ষণের জন্য আমরা নাবিনি, চেষ্টা করেছি, কারণ আবার শরীরটা খারাপ হয়ে গেলেও প্রবলেম। কিন্তু তবুও ঘুরে ঘাড়ে এসে বেশ গরম লাগছিল, তো সবাই ভালোই মজা করেছি সুইমিং পুলে। এই হচ্ছে তার সুইমিং পুল। মানে এটা একটা থ্রিলিং যে এত সুন্দর জঙ্গলের মধ্যে, মানে একদম নেচারের এত সামনে থেকে আবার এরম একটা সুইমিং পুল, এটা কিন্তু একটা সুন্দর ব্যাপার। মানে যেখানে তোমার প্রাকৃতিক বিউটির সাথে আমার মডার্ন, মানে মডার্নের যে ছোঁয়া, এটা খুব সুন্দর। এই রিসর্টটা খুব মিলিয়ে আমার তো ভীষণ ভালোই লাগলো, কারণ প্রকৃতির মাঝে থাকার জন্য এই রিসর্টটা ভীষণ পরিমাণে আদর্শ। আমাদের সাথে যারা মোটামুটি গেছে, মানে আয় তবে সহচরীর ট্রিপ যারা করেছে তারা সবাই জানে আয় তবে সহচরীর পছন্দ করা রিসর্টগুলো প্রত্যেকেরই মন ছুঁয়ে নেয় সবসময়ই। আমরা এমন এমন জায়গাতেই রাখি যেখানে কিন্তু মানে কোনো মানুষ বদনাম করতে পারে না যে বাজে জায়গায় রেখেছিল। এটা হচ্ছে একরকম আয় তবে সহচরীর বিশেষত্ব। এরকম আয় তবে সহচরীর অনেক অনেক বিশেষত্ব আছে, যারা জানে তারা বা যারা নতুন জয়েন করছে তারাও আস্তে আস্তে বুঝতে পারবে। যেমন আয় তবে সহচরী এরকম প্রচুর জায়গা খুঁজে বার করে যে জায়গাগুলো হয়তো কেউ কখনো জানেই না। ইনফ্যাক্ট আয় তবে সহচরী আজ যে ট্রিপটা করে হয়তো 2-3 বছর পরেও সকলে বলে, মানে ওই একই ট্রিপ সবাই অফবিট বা ভার্জিন বলে করে। যেমন 2023-তে আয় তবে সহচরী একটা ট্রিপ করেছিল, যেই ট্রিপটা হচ্ছে পারিখি বিচ। সেই ট্রিপটা এখনও পর্যন্ত কিন্তু অনেকের কাছেই অজানা। এখন হয়তো একটু একটু করে অনেকেই সেই ট্রিপটা করছে, কিন্তু এখনও তারা ভার্জিন বলেই ওই ট্রিপটা করছে। কিন্তু আয় তবে সহচরী যখন করেছিল তখন সেটা প্রকৃতপক্ষেই ভার্জিন ছিল। এরকম নানা রকম নতুন নতুন জিনিস আয় তবে সহচরীর মধ্যে দেখা যায়। আয় তবে সহচরী ট্রিপ খুব কম করে। আমাদের এই পেজটা এখন নতুন খোলা হয়েছে। এর আগে আমাদের গ্রুপ আছে, আমরা 5 বছর ধরে আমাদের আয় তবে সহচরী গ্রুপ আছে। এই পেজটা আমরা নতুন খুললাম কারণ অনেক বেশি মানুষ এখন আমাদের জানতে চাইছে, তাদের কথা ভেবে আমরা এই গ্রুপ পেজটা আবার খুলেছি।
আয় তবে সহচরী প্রত্যেকটা সহচরী জানে আয় তবে সহচরীর মধ্যে অনেক কিছু বিশেষত্ব আছে। হয়তো আমাদের খুব বেশি ট্রিপ হয় না সময়ের অভাবে, কারণ আমরা কেউই প্রফেশনালি ট্রাভেল এজেন্ট বা ট্যুরিজম বিজনেস করি না। আমরা যেটুকু করি সেটুকু প্যাশন বা শখ থেকে। আমাদের আলাদা প্রফেশন আছে, আলাদা কাজ আছে, সবাই জানে সেটা। তো আমাদের আয় তবে সহচরীতে যারা জয়েন করতে চান তারা অবশ্যই জয়েন করতে পারেন। আমরা শুধুমাত্র মেয়েরা মিলেই ঘুরি, হ্যাঁ বেবিরা আমাদের এখানে অ্যালাউ। দেখবেন আমাদের আয় তবে সহচরীতে এসে আজ পর্যন্ত খারাপ লেগেছে, ভালো লাগেনি এরকম সংখ্যা খুবই কম। নেই বলবো না, কারণ সব মানুষ তো সমান হয় না, সবার সবার সাথে মানে সব জায়গায় সবাই তো ফিট করেন না, কিন্তু নেই বলবো না, কিন্তু সেই সংখ্যা খুবই কম। ম্যাক্সিমামই আমরা যে এক্সপিরিয়েন্স পাই সেখানে হচ্ছে মানুষ একবার গেলে আমাদের সাথে বারবার যেতে চায়। এটাই আয় তবে সহচরী, হাতে হাতে ধরে ধরে। আজকে রাখলাম, আবার কথা হবে পরে অন্য কোনো সময় অন্য কোনোখানে।